করছি দেখো, আমি এখন দিয়ে দেবো কড়াই তেল, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। এ বাবা, পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ তো আমার লাল ভাজা হয়ে গেছে। এই দেখো মোচার ডালনাটা মানে কাটা রয়েছে, আগেই সেদ্ধ করা ছিল, সেটাকে এখন আমি দিয়ে দেবো কড়াই। দিয়ে আস্তে আস্তে নেড়ে নেব, আস্তে আস্তে নেড়ে নেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে আর একটু নেড়ে দেবো, নেড়ে একটু ভাজা ভাজা করতে থাকবো। তো আমার এখন ভাজাটা হয়ে গেছে। এখন আগে থেকেই মশলা করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ, আদা রসুন হলুদ লঙ্কা জিরে আগেই করে রেখেছিলাম, তো মশলাটা দিয়ে দেবো। দিয়ে আবার কষিয়ে নেবো ভালো করে, ভালো করে ভালো করে কষাই হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এই জলটা মশলার ইয়ে একটু জল, আমি জল দিয়ে দেবো অল্প জল দিয়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দেবো। তো আমার মোচার ডালনা রেডি। দেখো বন্ধুরা, তো তোমরা যদি খেতে চাও তো চলে এসো, গরম গরম সব করে দেবো। তো চলে এসো বন্ধুরা, শুভ দুপুরে সবাই মিলে খেয়ে নিই।